কোন গঙ্গা যমুনা কোন নদীতে বিন্দু মাত্র বাড়ি নাই। জীবনে তো এমন দিনও আসতে পারে কোন বৃক্ষে কোনো পুষ্প নাই, সেদিন কি তোমার ভজনা করা যাবে না? সেদিন কি তোমায় ডাকবার মতো যদি কারো মনোবৃত্তি থাকে, কারো মন যদি হৃদয় দরজাটা খুলে দিয়ে, অহংকারের কপাটটাকে খুলে দিয়ে, সে যদি দীনতা হয়ে নিচু হয়ে বৈষ্ণবতা ভাবে নে, সে যদি তোমাকে ডাকতে চায়, মাধব তোমায় কি পাবে না?
রাধে।
ভগবান বলেছিল, অর্জুন, এ জগতের সকল বৃক্ষের পাতা শুকিয়ে যেতে পারে, সকল বৃক্ষের ফল একদিন পড়ে যেতে পারে, ফুল একদিন নষ্ট হয়ে যেতে পারে, গঙ্গার জল একদিন শুকিয়ে যেতে পারে, কিন্তু অর্জুন যদি একটা জিনিস আমাকে দিতে পারো, আর কোনো কিছুর দরকার নাই, কোনো কিছু লাগবে না, শুধু ওই একটা জিনিস আমাকে দিতে হবে। অর্জুন ডেকে বলেছিল, প্রভু একবার কৃপা করে বলো, একবার করুণা করে বলো, সেই জিনিসটা কি? ভগবান তদুত্তরে বলেছিল, মন্মনা ভব মদ্ভক্তা মজ্জাজিমাং নমস্কুরু। অর্জুন, আমাকে শুধু মনটা দাও, আর কোনো কিছুর দরকার নেই। শুধুমাত্র যদি তোমার মনটা আমাকে দিতে পারো, ওই মনটা যদি আমার চরণে একবার জনমের মতো দিয়ে দাও, তাহলে আমি তোমার হব আর তুমি আমার জনমের মতো হয়ে যাবে।